আসসালামু আলাইকুম, আমরা আসছি জাজিরা কাজিরহাট। শীতের দিনে শুনলাম যেখানে বিখ্যাত আপনার ভাপা পিঠা এবং শীতের পিঠা শীতের দিনে তৈরি হয়। তো শুনে অনেক দূর থেকে আসলাম, দেখি কি অবস্থা। আসলে বিখ্যাত মানে বিখ্যাত। বরিশালে দেখছি আমরা আপনি একটা চুলায় পিঠা তৈরি করে, কিন্তু এখানে দেখেন অনেকগুলো চুলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা, হ্যাঁ তেরোটা চুলার ভিতরে আপনার পিঠা তৈরি হইতেছে। এবং এই পিঠাগুলো খাইতে খুবই সুস্বাদু এবং বিভিন্ন জায়গায় আমরা পিঠা খাইছি, কিন্তু
গোলা সব পড়াইতেছে কেন কি বেচবা না কি করবা? দেখ দেখো যে সব কোটা সিটি কি দেবা?
হ্যাপি টেস্ট, হ্যাঁ, এবং হ্যাপি টেস্ট খুব ভালো লাগতেছে। বিখ্যাত কাজিরহাট, হ্যাঁ শরীয়তপুর কাজিরহাটে যে এত নাম করা পিঠা, আমরা দিনে শুনছি যে ভাই যাইয়েন সন্ধ্যার সময় কাজিরহাটে পিঠা খাইতে। আমরা বলি পিঠা তো দৈনিকই খাই, তাহলে আবার কি খাবো? আসলে এখানে আসার পর দেখি যে আমরা তো ঠিক পাইতেছি না, মানে সবাই বসে খাইতেছে। পরে একটু দাঁড়াইলাম, রাত তো হয়ে গেছে, বেচা কিনে ভিড় ছিল এতক্ষণ। এরা খুব দূর দূরান্ত থেকে আইছে এবং খুব মিষ্টি সহকারে খুব মানে মনোযোগ দিয়ে খাইতেছে। তো অনেক প্রকার ভর্তা, টক ঝাল মিষ্টি, হুম টক ঝাল মিষ্টি। এবং দেখেন এই বাটায় কি দেখছে, এই বাদাম ভর্তা রাখছে, দেখুন খুব বাদাম ভর্তা, সরিষা ভর্তা, পাঁচমিশালি এবং মরিচ ভর্তা, ধনিয়া পাতা, রসুন ভর্তা, অনেক ভর্তা। আর আমরা দেখছি অনেক জায়গায় আপনার শুধু সরিষা ভর্তা দিয়ে খায়। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে তেলের যে তেল পিঠা, যেটা বলে, এটা হচ্ছে আপনার যে তেলের পিঠা, খুব মানে যার যেটা পছন্দ, মিষ্টি পছন্দ করলে তেলের পিঠা খাবে, আবার কারোর যদি মিষ্টি পছন্দ না হয় সে খাবে আপনার chitoi pitha। এগুলো খুব টেস্ট, খুব ভালো লাগতেছে। আচ্ছা, আপনাদের ধরে এই পিঠে খাইতে কেমন লাগে?
খুব স্বাদ লাগে, খুব স্বাদ লাগে।
হ্যাঁ, স্বাদ লাগে?
হ্যাঁ। খুব স্বাদ।
আর কত দূর থেকে আসছেন?
আমরা শিবচর থেকে আসছি।
শিবচর? ও মা, এখান থেকে বিশ কিলো, বিশ কিলো থেকে আসছেন পিঠে খাইতে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই। হ্যাঁ,
রাত হয়ে বেলা যাইতে
রাত হয়ে যাবে।
পিঠে খাইয়ে শক্তি হয়ে গেছে, গা গরম হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে শৈশব, এমন একটা বয়স, সে শিবচর থেকে আসছে পিঠে খাইতে, চিনতে পারেন না। ভালো লাগতেছে পিঠা? আমি তো আসছি বরিশাল থেকে, বুঝছেন?
খুব স্বাদ লাগতেছে।
বরিশাল থেকে আসছি।
আর আমি আসছি নাড়ুয়া থেকে।
এই ভদ্রলোক আসছে নাউডোবা থেকে। ওই গড, গুড, ট্রলি নিয়ে আসছেন?
চলে নিয়ে পিঠা খেতে।
মাই গড, আমরা আসছি মোটরসাইকেল নিয়ে। হ্যাঁ, তবে ভালো লাগছে। মানে একই জায়গায় প্রায় বারো তেরোটা চুলায় একটা পিঠা তৈরি হয় নাকি? খুব মজার বিষয়, খুব ভালো লাগতেছে। আর এখানে তো পর্যাপ্ত ভিড় থাকে নাকি?
হ্যাঁ, অল টাইমে ভিড় থাকে, এখনো আছে।
এখনো আছে পর্যাপ্ত ভিড়। তবে এই যে ভাই, আমাদের এই ভাই, এই ভাই তো সব সময় বিজি থাকে, হুম, খুবই বিজি।
জি জি, অনেক দূর দূর দূরান্ত মানুষ হয়,
ভাইয়া আপনাদের কেমন লাগতেছে বেচা কিনাটা?
খুব ভালো লাগতেছে আপনাদের পিঠা খাইতে।
ভালো লাগতেছে?
অনেক অনেক দূরত্ব আহে পিঠা খাইতে, ঠিক আছে।
ওকে, কত দূর থেকে আপনার কাছে পিঠা খাইতে আসে?
শরীয়তপুর থেকে, বরিশাল, মাদারীপুর,
বরিশাল সাত পঞ্চাশ কিলো, শরীয়তপুর,
হ্যাঁ, বরিশাল সখীপুর থেকেও লোক আসে পিঠা খাইতে আমার জায়গায়।
তাই
হ্যাঁ, বাংলা বাজার সুরেশ্বর থেকেও আসে, ঠিক আছে।
থেকে আসে না?
হ্যাঁ জি
তবে একটা বিষয় কি, আপনার এখানে তো অনেকগুলো ছিল দেখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
জি জি,
হয় পিঠা তৈরি হয়, কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার হাত দিলে না কিন্তু, খুবই মজার একটা বিষয়।
হ্যাঁ বারোটা। জি, এখন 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 তিন পিস ভিতরে আছে চুলা, ওই যে হ্যাঁ
ও মাই গড, পিছনেও আছে, মানে এখান থেকে মানে ক্যাপচার করতে না পারে ভিতরেও আবার।
ভিতরেও রেখে দিছি যে ইমার্জেন্সি, যদিও মোহাম্মদ হাফিজুল ইসলাম।
আপনার নামটা কি? হাফিজুল ইসলাম।
জি
হাফিজ ভাই পিঠা খুব সুস্বাদু, খুব ভালো লাগতেছে। আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন, আপনারা সাতক্ষীরা,
জি, আমার আমার দেশের বাড়ি সাতক্ষীরায়, আমি কাজিরহাট এখানে বাইশ তেইশ বছর আছি। আমার আব্বা আম্মা এখানে থাকি, ঠিক আছে।
ওকে ওকে ভাই বাসা সাতক্ষীরায় কাজিরহাটে।
এখানে বাসা ভাড়া থাকি, ঠিক আছে। এই যে চিতই পিঠা দশ টাকা পিস, হ্যাঁ, তেলের পিঠেও দশ টাকা পিস।
কত
তেলের পিঠাটা শেষ হয়ে গেছে, হ্যাঁ, সবসময় ভিড় থাকি। ডিম পিঠা তিরিশ টাকা পিস, ঠিক আছে,
তেলের পিঠা কয় টাকা বিক্রি করেন ভাইয়া?
দশ টাকা পিস।
দশ টাকা।
জি,
এত সুন্দর বড় একটা পিঠা দশ টাকা বিক্রি করলে আপনার কি হয়?
কি করবো, সব জিনিসের দাম বাড়তি, তারপরও লাভ হয় না, সীমিত সীমিত।
পোষায়? তা পোষায়, লাভ হয়? সীমিত, মানে লাভ কম করেন, সেল বেশি দেন।
জি, সেল বেশি দেয়, ঠিক আছে।
ওকে, এই জন্য মানুষ ভিড়।
এই পিঠাগুলো অনেক পুরাটা কিন্তু খোলে, ঠিক আছে।
দেখেন এই যে ভদ্রলোক আসছে, এটা খাইতে আসছেন ভাইয়া? ধন্যবাদ, আমরা তো খাইলাম, ভালো লাগছে।
জি,
ওকে, ভালো থাকে না?
আচ্ছা, আপনার বারোটা দিলাম এখানে, ঠিক আছে।
আমাকে বারো পিস দিচ্ছেন আপনি?
জি, বারো পিস।
ওকে, ধন্যবাদ।
ওকে,
সালাম আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন।